সাতই জুন দু হাজার চব্বিশ। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরুর হাটে চলে এসেছি, যশোর জেলা চৌগাছা উপজেলার গরুর হাট। ঠিক আছে, তো এখানে আসলে ক্যামেরা মাইক্রোফোন সব কিছু এনেছিলাম, কিন্তু এত পরিমাণ রোদ গরমের চাপ, তো এই কারণে কিন্তু এখানে সেভাবে ভিডিও করতে পারছি না আর কি। গরুরা মারামারি বেঁধে যাচ্ছে, দেখুন অলরেডি লাইভই দেখতে পাচ্ছেন মারামারি বেঁধে গেছে। তো আজকে হচ্ছে আর দশ দিন পর কুরবানি ঈদ আছে, তো আপনারা চাইলে এখানে কুরবানির গরু প্লাস হচ্ছে বাছুর সব জাতের কিন্তু গরু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখানোর চেষ্টা করি আপনাদের। গরুরা অনেক মারামারি করতে করতে যাচ্ছে, তো সব জাতের গরু কিন্তু এখানে পেয়ে যাবেন।
অলরেডি এত পরিমাণ ভিড়, যার কারণে মানে এত মানুষ, এত গরু এখানে রয়েছে, ছোট বড়, এবং কুরবানির জন্য যে আকর্ষণীয় গরুগুলো রয়েছে, তো এখানে যে ভিডিও করব সেরকম পরিবেশ পরিস্থিতি ছিল না। এই কারণে আমি কখনো কাউকে ভাইরা অলরেডি কারো এক কথায় ভয়েসই নিতে পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি। প্রচুর রোদের তাপমাত্রা ছিল এবং এখানে এত পরিমাণ গরম ছিল, কোনো জায়গায় দাঁড়ানোর লাইন নেই। এবং কুরবানির জন্য অনেক বড় বড় গরু কিন্তু এনেছে, আর আনার কারণে প্রতিটা গরু কেউ সামলায় রাখতে পারছে না, হাত থেকে ছুটে মারতে যাচ্ছে। অনেক রিস্কের ভিতর থেকে কিন্তু ভিডিও করা হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি গরু, এটা কিন্তু যশোর জেলার চৌগাছা উপজেলায় এই বড় হাটটা বসে। আর এখানে গরুর যে এত পরিমাণ, এত সংখ্যক গরু রয়েছে যা একদিনে দেখে অন্তত শেষ করা সম্ভব না, যদি হাট পুরোপুরি লেগে যায়। মানে এত পরিমাণে এখানে গরু কিন্তু আছে। তারপরও আমি চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণ কিছু কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য, যেখানে কত পরিমাণ এবং কেমন কেমন এই হাটে গরু উঠেছে কুরবানি ঈদ উপলক্ষে। এবং এখানে বাছুর, সব ধরনের সব জাতের কোয়ালিটির গরু কিন্তু এখানে পেয়ে যাবেন, ছোট বড় থেকে শুরু করে সব জাতের গরু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাটের জন্য আপনি যদি আসেন তাহলে এই হাটের হাট বসে শুক্রবার আর সোমবারে যশোর জেলা চৌগাছা উপজেলাতে আসতে হবে। শুক্রবার এবং সোমবারে কিন্তু এই হাটটা বসে থাকে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। দেখুন কত মানুষ এবং কত বড় এরিয়া জুড়ে এই মেঘনি বাগানে হাটটা কিন্তু পরিচালনা করা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর প্রতিনিয়তভাবে দেখতে থাকুন আমাদের গরুর ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করব যে কুরবানি ঈদের আগ পর্যন্ত যে কয়বার হাট বসবে, গরুর হাটের বাজার কেমন চলছে, কিভাবে গরু কেনা বেচা হচ্ছে, কত দিয়ে হচ্ছে। এখনও কুরবানির ঈদ অনেক দিন বাকি, বলতে গেলে দশ দিন প্লাস এখনও বাকি। তো সেক্ষেত্রে এখনও কিন্তু হাট দুইটা বা তিনটা কিন্তু গরুর হাট পড়বে। আর এখনকার মানুষ প্রচুর চালাক, সবাই কিন্তু হাটের অপেক্ষায় নেই। যারা যারা কুরবানি দিবে তারা আগে থেকেই গরু কিন্তু সংগ্রহ করে ফেলেছেন এবং কিনে ফেলেছে, ঠিক আছে। এই কারণে বাজারের চাহিদা এবং গরু কেনাবেচা খুবই কম হচ্ছে।
সবাই যেটা বলতেছিল সেটা হচ্ছে আসলে ভাই মানে যেভাবে গরু আছে বা গরুর দম মানে একেবারেই দাম দর একেবারেই নেই, কেউ গরু বিক্রি করতে পারছে না, সবাই দাম করতেছে না, মানে এমন একটা ব্যাপার স্যাপার। কুরবানি ঈদ উপলক্ষে যে গরুর কেনা বেচার একটা চাহিদা থাকা উচিত, সে চাহিদা কিন্তু এই বাজারে আপাতত নেই। কিন্তু এখানে অসংখ্য প্রচুর পরিমাণ গরু কিন্তু বাজারে রয়েছে, কিন্তু ক্রেতার চাহিদা কিন্তু নেই, কেউ কিন্তু সংগ্রহ করছে না বা গরুর হাইফাই দামেও গরু বিক্রি হচ্ছে না। আর বাজারে কিছু সংখ্যক হয়তো গরু একটু বড় জাতের রয়েছে, আর সবই গরু ছোট মিডিয়াম, তাও কিন্তু বাজারে প্রচুর ভিড়, কেনা বেচা একেবারে খারাপও হচ্ছে না। যারা আমার আজকের ব্লগ ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন ব্লগের অপেক্ষায় থাকবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অনেক ভালো লাগে বা ভিডিওটা ভালো উপকারে আসে তাহলে ফলো দিয়ে রাখবেন।